উত্তর চব্বিশ পরগনা জেলা সিআইটিইউ কার্যালয়ে পালন করা হলো মে দিবস কর্মসূচি। উত্তর চব্বিশ পরগনা জেলা সিআইটিইউ কার্যালয়ে পালন করা হলো ঐতিহাসিক মে দিবস কর্মসূচি। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা সিআইটিইউ সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায়, কল্লোল মুখোপাধ্যায়, বিপ্লব মুখোপাধ্যায়, প্রবীর বিশ্বাস, সুশীল দত্ত, শঙ্কর বিশ্বাস, নীলাভ্র সুর, শ্যামল মিত্র, দেবাশিস দে, গৌতম হাজরা, পলাশ পাল সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বক্তব্য রাখতে গিয়ে আগামী বিশে মে শ্রমকোড বাতিলের দাবিতে ডাকা ধর্মঘটের মাধ্যমে কেন্দ্রের ক্ষমতায় থাকা মোদী সরকারের কানে আন্দোলনের আওয়াজ পৌঁছে দেওয়ার ডাক দেন উত্তর চব্বিশ পরগনা জেলা সিআইটিইউ সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায়।
দিবসে আট ঘন্টা কাজের দাবিতে আট ঘন্টা কাজ, আট ঘন্টা আমোদ, আট ঘন্টা ঘুম, এই দাবিতে শ্রমজীবী মানুষ লড়াই করেছিল। আজকের ভারতবর্ষে শ্রম কোডের মাধ্যমে সেই আট ঘন্টা কাজের অধিকার আক্রান্ত। ফলে আজকের মে দিবসের লড়াই তো প্রাসঙ্গিক। আজকে ইউনিয়ন করা, সংঘবদ্ধ হওয়ার অধিকার আক্রান্ত, সামাজিক সুরক্ষা পাওয়ার অধিকার আক্রান্ত, আজকে হচ্ছে শ্রমিকের অর্জিত অধিকার আক্রান্ত। ফলে মে দিবসের লড়াইয়ের প্রাসঙ্গিকতা রয়েছে সবসময়।
আজকের দিনে আমরা দেখছি জাত পাত ধর্ম এটা ভারতবর্ষের সবথেকে।
ওরা জাতের ভিত্তিতে, ওরা ধর্মের ভিত্তিতে ভাগ করতে চাইছে, আর আমরা বলছি পৃথিবীতে দুটো জাত, একদল খেটে খায় আর একদল লুটে খায়। আর খেটে খাওয়া মানুষ তার অধিকার রক্ষার জন্য লুটে খাওয়ার বিরুদ্ধে লড়াই করবে। আর লুটে খাওয়ারা জাত, ধর্ম, বর্ণের নামে কখনো হিন্দু মুসলমান, কখনো বাঙালি হিন্দুস্তানি, কখনো বাংলাভাষী হিন্দিভাষী, উর্দুভাষী, তেলেগুভাষী, তামিলভাষী, নানান, কখনো গায়ের রং সাদা, কখনো কালো, কখনো ব্রাহ্মণ, শূদ্র, ক্ষত্রিয়, দলিত, নানানভাবে ভাগ করবে। আর পৃথিবীতে যারা খেটে খায় তারা হচ্ছে লুটে খাওয়ার বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই জারি রাখবে। আর সেই ঐক্যবদ্ধ করা এই খেটে খাওয়া মানুষকে আমাদের কাজ।
আগামী বিশে মে ধর্মঘটের ডাক দিয়েছেন শ্রমকোড বাতিলের দাবিতে, কি আবেদন করবেন?
অবশ্যই বিশে মের ধর্মঘট ইতিহাস সৃষ্টি করতে চলেছে। এর আগের বারে ধর্মঘটে পঁচিশ কোটি মানুষ অংশগ্রহণ করেছিল। পঁচিশ কোটি মানুষ পৃথিবীর অনেকগুলো দেশ, ধরুন নেপাল, ভুটান, বাংলাদেশ, পাকিস্তান, জাপান, আরও অনেকগুলো দেশ যোগ করলেও পঁচিশ কোটি জনসংখ্যা হয় না। এই এতগুলো মানুষ ধর্মঘটে অংশগ্রহণ করার পরেও মোদির নেতৃত্বে বিজেপি সরকারের কানে জল ঢোকেনি। এবারে ধর্মঘটে আরো বিপুল পরিমাণে মানুষ অংশগ্রহণ করবে সরকারের কানে জল ঢোকানোর জন্য। এই শ্রমকোড লাগু করতে আমরা দেব না। অসহনীয় মূল্যবৃদ্ধি, রান্নার গ্যাসের দাম কত, চালের দাম কত, তেলের দাম কত, ডালের দাম কত, এই মূল্যবৃদ্ধির বিরুদ্ধে লড়াই, ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা পাওয়ার লড়াই, এই লড়াই আমাদের চলবে। এবং সমস্ত ঠিকা শ্রমিককে পার্মানেন্ট করতে হবে, চুক্তিভিত্তিক শ্রমিককে পার্মানেন্ট করতে হবে। ওরা চাইছে পার্মানেন্ট কাজ উঠিয়ে দিতে, সামাজিক সুরক্ষা না দিতে, ইএসআই প্রভিডেন্ট ফান্ড উঠিয়ে দিতে। আমাদের এগুলো রক্ষার লড়াই চলবে।